নমস্কার বন্ধুরা, ফুলদির রান্নাঘরে আপনাদের স্বাগতম। আজকে আমরা দেখব কর্তি মাছ দিয়ে আলু বেগুনের ঝোল। আমরা এখানে আড়াইশো গ্রাম কর্তি মাছ কেটে পরিষ্কার করে নিয়েছি। এরপর আলু বেগুন পরিমাণ মতো কেটে নিয়েছি। এখন আমরা হাফ টেবিল চামচ লবণ ও হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো দিয়ে মাছটা মেখে নিচ্ছি ভাজার জন্য। কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে মাছগুলো ভেজে নিচ্ছি। দেখুন মাছগুলো ভাজা হয়ে গেছে। এরপর কিছু পরিমাণ তেল দিচ্ছি ঝোল রান্না করার জন্য। তেল গরম হয়ে আসছে, এখন হাফ টেবিল চামচ জিরে ফোড়ন দিচ্ছি। জিরেগুলো লালচে হয়ে আসছে, এখন আলু বেগুনগুলো ছেড়ে দিচ্ছি। এরপর সামান্য পরিমাণ হলুদ লবণ দিয়ে সবজিগুলো ভেজে নেব। অবশিষ্ট মশলা দেবার আগে কিছু পরিমাণ জল দিয়ে নিচ্ছি, এতে করে মশলাগুলো কড়াইয়ে লেগে ধরবে না। এখন এক টেবিল চামচ লবণ, এক টেবিল চামচ হলুদ গুঁড়া, এক টেবিল চামচ লঙ্কা গুঁড়ো, এক টেবিল চামচ জিরে গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। মশলাগুলো দিয়ে সবজিগুলো এখন একটু ভেজে নেব। সবজিগুলো ভাজা হয়ে আসলে ঝোলের জন্য পরিমাণ মতো জল দিব।
কিছুক্ষণ রান্না করার পর ঝোলটা ফুটে উঠলে মাছগুলো ছেড়ে দেব। আমাদের ঝোলটা হয়ে আসছে, এখন নামিয়ে নিচ্ছি। আমার এই রান্নাটা আপনাদের ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।